হয়েছিল?
ও, আহ,
মানে আজকে কি হলো এখানে ঘটনা কি হলো?
আজকে আমার গত দু থেকে তিন দিন ধরে আমার জ্বর ছিল, একদিন আসতে পারিনি। আজকে আসার পর সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ এনারা সবাই এলো, দিয়ে এটে তারপর এমনি কিছু কথা কাটাকাটি হলো যে বাচ্চাগুলো আসে হ্যান ত্যান, তারপর।
বাড়ির লকার থেকে পয়সা সরিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে গিয়ে কালনার একটি নামকরা পিৎজার দোকান থেকে একুশ লক্ষ টাকার পিৎজা খেয়ে শেষ করে ফেলল এক নাবালক। একই সাথেই তার পরিবারের অভিযোগ, এর পিছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু মানুষজন, যারা তাদের বাড়ির ওই নাবালককে ভয় দেখিয়ে তার থেকে টাকাও নিয়ে নিয়েছে। তাদের আরও অভিযোগ, পিৎজা খেয়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হতে পারে, কিন্তু তাই বলে একুশ লক্ষ টাকা খরচ হওয়া সম্ভব নয়। মঙ্গলবার তারা বাড়ির লকার খুলে দেখে সেখান থেকে একুশ লক্ষ টাকা উধাও। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালনায়। ওই পিৎজার দোকানের ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কালনা থানার পুলিশ। ঘটনায় এদিন শুক্রবার দুপুরে এই পিৎজার দোকানের সামনে উত্তেজনা ছড়ায়। ওই বালকের পরিবারের লোকজন সহ এলাকাবাসীরাও থানার সামনে গিয়ে হাজির হন সেদিন শুক্রবার। জানা গিয়েছে, কালনার তিন নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকার ওই পরিবার একটা জায়গায় বাড়ি বিক্রি করে বেশ কিছু টাকা সহ তাদের জমানো টাকা প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো উপর তার আলমারির লকারে রেখেছিলেন। তাদের বাড়ির ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ওই ছাত্র কালনা শহরের নামী পিৎজার দোকানে গিয়ে প্রতিদিনই দু তিন হাজার টাকা করে খরচ করতেন। এমনকি পিৎজা সেই শোপের ওপরের পুরো অংশ বুক করে নিত ওই নাবালক। যদিও এর পিছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু বড় মানুষের মদত, তাদের অঙ্গুলি হেলনে পুরো ঘটনা চলতো বলেই এদিন জানিয়েছেন নাবালকের পরিবার। ঘটনার পর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে কালনা থানার দ্বারস্থ হয়েছেন একুশ লক্ষ টাকা হারানো ওই পরিবার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার দু মাস ধরে ওরা আসছে। তা দু মাস পরে এই ঘটনাটার উদ্ঘাটন হয় যে পয়সা নেই বাড়িতে। আমি শুনি এত টাকা আমি প্রথমেই জানতাম না, একুশ লাখ টাকার মতো চুরি হয়েছে। তো ওরা সেই পয়সাটা দু মাস ধরে ভাঙিয়ে ভাঙিয়ে, মানে কোনোদিন দুটো বান্ডিল, কোনোদিন একটা বান্ডিল, প্রতিদিন করে নিয়ে আমার রেস্টুরেন্ট, মানে আমি রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টে আসতো এবং এসে প্রতিদিন দু হাজার তিন হাজার করে বিল করতো। আবার বাচ্চাটার বয়স হচ্ছে বারো থেকে চোদ্দ বছরের মধ্যে হবে।
বাচ্চাটা কত বছর বয়স? ও কতজনাকে কতজনাকে নিয়ে আসে এরকম?
ওরকম পাঁচ সাত জনকে ডেলি নিয়ে আসে, কোনোদিন দুদিন দুজন, কোনোদিন তিন চারজন, কোনোদিন সাতজন। দুদিন বার্থডে বুকিং করেছিল, সেদিনকে পনেরো জন ষোলো জন করে এসেছিল।
মানে পুরোটা বুকিং করে নিত উপরে?
পুরোটা বলতে ওপরে একটা রেস্টুরেন্ট আছে কুড়ি জনের সিটিং এরিয়া, সেটা পুরোটাই।
এই যে এত কম বয়সী বাচ্চা প্রতিদিন এত টাকা করে বুকিং করছে, আপনাদের কোনো সময় সন্দেহ হয়নি?
সন্দেহ হয়েছিল, সেটা আমি জিজ্ঞেস করিনি, লোভে পড়ে গেছিলাম।
আচ্ছা, দিয়ে এইখানে কত টাকা খরচ করেছে ওরা তাও?
এখানে খরচা করেছে সেরকম ভাবে অ্যাপ্রক্সিমেট তো আমি বলতে পারবো না।
হ্যাঁ,
এবার যদিও দেখা যায় আমার চোখে প্রায় লাখ দেড় দুই খরচা করে ফেলেছে এখানে। বেশি, হ্যাঁ বেশি হবে তো কম হবে না।
এখানে এসে প্রতিদিন সন্ধ্যাতেই আসতো?
হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাতে প্রায় আসতো। এবার দুদিন একদিন আমার ছুটি থাকতো, সেই সন্ধ্যা বলে আমি বলতে পারবো না।
কি অর্ডার করতো এরা এখানে এসে?
যেরকম soup, starter, main course, ice cream সবই পাওয়া যায়।
ওই বাচ্চাটা কতজনাকে নিয়ে আসতো?
তিনজন চারজন করে নিয়ে আসতো, সবাই মিলে খেত।
আজকে কি হয়েছে এখানে ঘটনা?
আজকে হয়েছে বলতে, আজকে যখন জানা মানে দু তিন তিন দিন আগে যখন জানাজানি হয়ে গেছে ব্যাপারটা, তখন এই মানে বাচ্চাগুলো স্বীকার করেছে আমি এসেছি এখানকার বুকিং করেছি।
হ্যাঁ, এই এই বাচ্চাগুলো টাকাগুলো কোথা থেকে পেত?
টাকাগুলো চুরি চুরি করেছিল, যেটা ওনার যে নিজের বাড়ি থেকে চুরি করেছিল উনি।
কোথা থেকে চুরি করেছে? কত টাকা চুরি গেছে জানেন?
একুশ লাখ টাকা সামথিং।
আচ্ছা, এই বাচ্চাগুলোর সাথে কি শুধু বাচ্চারাই ছিল না বড়রাও ছিল?
না, বাচ্চারা বাচ্চারা একা মানে একাই আসতো ধরতে গেলে। আর কিছুদিন আমি যেরকম চার পাঁচ দিন আমার চোখে পড়েছে, ছোটকা বলে একটা ছেলে, পাড়া আমাদের পাড়ারই ছেলে, ওদের বাড়ির পাশেরই, সে এসেছে।
হ্যাঁ,
গৌরী বলে একজন মহিলা, ওই বাচ্চাগুলোর মধ্যেই একটা একজনের মা আর কি উনি, তিনি এরকম এসে মাঝে সাঝে জিজ্ঞেস করতো যে কজনা এসছে, কত টাকা বিল করেছে, কি খাবার অর্ডার দিয়েছে, কখন এসছিল, টাইমিংটা বল, আমাকে জিজ্ঞেস করতে এগুলো।
দিয়ে আজকে কি ম্যানেজারকে ধরে নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ, আজকে ম্যানেজারকে ম্যানেজারকে একটু আগে নিয়ে গেল।
এখানে কি ঝামেলা হয়েছে?
না, ঝামেলা সেরকম ভাবে এখানে কেউই করেনি। এখানে জাস্ট এসে জিজ্ঞেস করছিল কেন মানে কেন হয়েছে এটা, ওনাকেও ওনারা চেনেন বড়রা যারা, ম্যানেজারকেও ম্যানেজার পাড়ায় যেত সেই সেই সূত্রে চেন মানে চেনে। তো মানে ওরা জিজ্ঞেস করলে এসে ম্যানেজার সেটা কথা বলতে বলতে পুলিশ তাকে নিয়ে গেল।
কি না, আপনারা কি অভিযোগ নিয়ে আজকে কালনা থানায় এসেছিলেন?
আমরা অভিযোগ নিয়ে এসেছি, এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম আঠেরো লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা পঁচিশ লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজির তেরো তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গাটা নেবো আমরা রেখেছিলাম। তো এরম গত দু মাস ধরে আমরা এরম জানতাম না, গত দু মাস ধরে নাকি আমার ভাইপো ছিল, আর তার সাথে আরও বাচ্চারা ছিল, তার সাথে আরও বড়রা আরও যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন, কারা কারা বাচ্চাগুলোর নাম,
তারা কারা? না না, মানে হচ্ছে কি যাদেরকে টাকা দিত।
যাদেরকে টাকা দিত বাচ্চাগুলো বলল যে এরকম গৌরী, আকাশ, ছোটকা, তারপরে হচ্ছে যে দাঁড়িয়ে ছিল কথা বলে গেল ভোডা, তারপর হচ্ছে বাবাই, তারপর হচ্ছে আরো অন্য অন্য জন, আরো তো আমি সব নামগুলো তো জানি না, এক এক করে বলছি, এক এক করে বেড়েছে, আরো অনেকজন আছে, ভোলাও আছে এর মধ্যে,
আচ্ছা, বলছি কি এরা মানে হচ্ছে কি তারা সকলেই বড়, দিয়ে এরা এই টাকাটা কোথায় খরচ করলো?
তারা সকলেই বড়, ওদের থেকে বড়।
কোথায় কোথায় খরচা করবে?
এরা এই টাকাটা কোথায় খরচ করেছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিসাতে গেছিলো, বং পিসাতে পার ডে নাকি তিন বেলা করে আসতো, তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি কুড়ি হাজার করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে গার্জেন মহিলা, উনি ওনার মা, উনি থাকতো। তারপরে হচ্ছে উনি এসে এসে নাকি খবর নিত ক টাকা বিল হলো, ক টাকা কী হলো। বং পিসার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি, এত এত টাকার বিল হতো। গৌরী হঠাৎ করে এরকম বুলেট কিনলো, গৌরীর যে বর যে আমাদের কি বলে ওটা ভোলাদা, ও চার চাকা কিনছে, আকাশ ইয়ে করছে। তারপরে যে দীঘায় গেছিলো তখনও নাকি এরকম তিনটে বান্ডিল নাকি আমার ভাইপোরা ওরা বার করে নিয়ে যায়, একটা গৌরী নেয়, একটা গৌরীর ছেলের ব্যাগে রাখতে দেয়, সব কিছু ওরা নিয়ে নেয়। তারপর আমি যখন জানতে পারি, আমরা গত সোমবার দিনকে ওরা দীঘায় চলে যায়, আমার ভাইপোকেও নিয়ে যায়, আরও দুজনকে নিয়ে যায়, সেটা আমাদের জানতে দেয় না যে আরও দুজন গেছে, যে তারাও জানে, কোনো কিছু আমরা জানতে দেয় না। মঙ্গলবার দিনকে যখন মা যখন আমাদের ভাড়াপত্র তুলে যখন আমাদের রাখতে যায় লকারে, তখন মা আগে তাকে পুরো লকার দেখছে এরকম ফাঁকা। তখন মা কান্নাকাটি করে আমাকে এরকম ফোন করে জানায়, আমরা এরকম তুরান আসি, এরকম কী হলো কী হলো। তুরান ফোন করি আমার ভাইপোকে যে এরকম কী ব্যাপার। ও তো প্রথম বলছে না না আমি না, যেই যেই ওকে বলেছি আমরা এরকম যাচ্ছি, তখন ও ভয় সব কিছু বলে দেয় যে আমরা তুরান এরকম গাড়ি করে যখন দীঘাতে ওখানে পৌঁছাই, দীঘায় যাই, দীঘায় গিয়ে আমার ভাইপোকে যখন নিয়ে আনতে যাই, ওখানকার দীঘার পুলিশও চলে আসে। ম্যানেজার বলে এরকম বাচ্চাকে তো এরকম ছাড়া যাবে না, লিখিত পড়িত সব কিছু দিতে হবে। ওরা দীঘার থানাতে ওরা ডাকে পুলিশকে, পুলিশ আসে, ওখান থেকে আমাদের থানায় নিয়ে যায়। দিয়ে ওরা জিজ্ঞেস করে কী ব্যাপার কী বৃত্তান্ত, আমরা বলি এই ব্যাপারে এই বৃত্তান্ত, আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যাচ্ছি। আমাদের সাথে গৌরী আকাশ ওরাও সবাই আসে। আস্তে আস্তে মাঝ রাস্তা থেকে ওরা আবার রিটার্ন চলে যায়। তো তারপরে যে দুটো বাচ্চা যে বড় বড় যে দুটো গেছে তাদের নাম আমাদের বলে না, তাদের তিরিশ হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আবার তাদের বলেছে ঈশানদের বাড়িতে সব জানাজানি হয়ে গেছে, তোরা এখান থেকে চলে যা। তাদের পাঁচশো টাকা দিয়েছে, বলেছে তোরা বাস ধরে এখান থেকে বেরিয়ে। আমি যখন যাই, আমি যখন বলি যে আরও কে কে এসছে, বলে যে আর কেউ আসেনি, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, তোমার বাচ্চা, আর একজন কালু আর একজন ঋতু বলে মহিলা, ওরাও ওখানে ছিল।
বলছি কি আজকে কি হয়েছিল এখানে? আজকে আপনারা কোথায় এসেছিলেন?
আজকে কালকেও আমরা থানাতে এসেছি, কালকেও এসে যার বড়দেরও নিয়ে আসা হয়, বড়দেরও নিয়ে আসা হয়ে ওদেরও মানে থানাতে রাখা হয়, রাখা হয়ে ওদেরও জবানবন্দি কিছু নিয়েছে নাকি আমি জানি না, দিয়ে ওদেরও ছেড়ে দেওয়া হয়। ভান্ডারি স্যার বলে যে তোমাদের ওখানে গিয়ে আমি একটার সময় গিয়ে মিটিং বসাবো, আলোচনা বসাবো। দিয়ে মিটিং বসিয়েছে, আলোচনা বসিয়েছে। গৌরী আকাশ ওরা ওরা তো মানে এরকম চার দিন হলো বাড়িতে তো এরকম আসেই না, দেখাও করে না। এত আমাদের কমিশনার, পাড়ার লোক, মহিলা সমিতি অফিস, ক্লাবের লোক সবাই যায়, আজকেও স্যার যায়, সবাই থাকে। আজকে চার দিন ধরে মানে ওরা কোনো আসছেও না, কোনো কিছু না, কোনো ভ্রুক্ষেপও নয়।
আজকে কি আপনারা বঙ্গ ঘেরাও করেছিলেন?
হ্যাঁ না, আজকে আমরা বং পিসা ঘিরা বলতে আমরা বং পিসা সবাই মিলে এসেছি, সেটা আমাদের সবাই জানে। বং পিসাতে আমরা সবাই মিলে এসেছি। আমরা বং পিসাতে জিজ্ঞেস করার জন্য যে বাচ্চারা এত এত টাকা বিল করে, এত টাকা আপনারা কি কোনোদিনও দেখেন না যে একদম ছোটো ছোটো বারো বছর তেরো বছর বাচ্চারা পার ডে আসছে তিন বেলা করে, যে চার হাজার পাঁচ হাজার বিল করছে, কুড়ি হাজার করে বুক করছে, তো আপনারা তো জিজ্ঞেস করবেন। আর আপনি যে ম্যানেজার হয়ে কী করে আইফোনটা চান যে সবাইকে সব কিছু দিচ্ছিস, যে আমাকে একটা আইফোন দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে তারপরে যে ওর যে গার্জিয়ান যে গৌরী আকাশ ওরা এসে যে বংপিসাতে যে হিসাব নিয়ে যায় যে কত বিল হলো, কে কে ছিল, কে কে থাকলো, তাহলে এগুলো তো একবার তো আপনাদের জানানো উচিত ছিল। গার্জিয়ানদের বলা হয়েছে কি এত বাচ্চা একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, তারপরে তারপরে তো আপনাদের তো বলা হচ্ছে এটা মোটামুটি চলে দু মাস ধরে, এটা তো আমরা কোনো কিছু জানতে পারি না।
কতদিন ধরে চলছে এটা থানায় তো তারপরে এলেন, তারপর থানায় এসে কি মানে কি বললো থানায়?
থানাতে তো আমরা লিখিত পড়িতে জমা দিই, এখনো জমা দিই, ওনারা বলে যে আমরা কেস স্টার্টিং করব, এবার কেস ইয়ে করবো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক, আমার পয়সাটা উদ্ধার হোক। বাচ্চাটাকে আমাদের গেছে ওখানে ছিল পঁচিশ লক্ষ টাকা, তার মধ্যে আমরা পেয়েছি চার লক্ষ বাইশ হাজার টাকা, মানে এরকম হ্যাঁ একুশ লাখ টাকা মতন এরকম খোয়া গেছে
একুশ লাখ।
আচ্ছা, এই গেছে কি মূলত মানে পিজা আর দীঘা গিয়েই শেষ?
পুরোপুরি। না না, পিজার দীঘাতে কত টাকা যাবে, আর এদিক ওদিক বাচ্চারা কত খরচা করবে, হয়তো পাঁচ লাখ ছ লাখ খরচা করে ফেললো, তার বেশি তো নয়। আরো বড়রা যে দোদো বলে যে ছেলেটা আছে, আমাদের বাচ্চারা কেউ গুনতে পারেন না। প্রমাণ হচ্ছে আপনারা দেখবেন যে ওদের পাঁচ দশ হাজার টাকা দিয়ে দেখবেন যে গুনতে পারে কিনা। ওরা কেউ সেরকম পড়াশোনাও যায় না, নিজেরা ঠিক মতন ইংলিশে সইও করতে পারে না। ওরা ইয়ে করে করে তারপরে হচ্ছে গৌরীর যে ছেলে যে দোদো আছে, ও টাকা পয়সা সব কিছু নিত, ও নিয়ে নিয়ে বাড়িতে যেত, ও সব কিছু রাখতো। গৌরী
ও কি কোনো ডুপ্লিকেট চাবি বানিয়েছিল?
আমি তো তাই শুনছি যে চাবি নাকি ডুপ্লিকেট করা হয়েছে। চাবি তো আমরা প্রত্যেক দিনই দেখতাম, মায়ের হাতেও থাকতো, জামা কাপড় বার করতাম, কোনো কিছু আমরা কোনো কিছু বুঝতে পারছি না। তাহলে চাবিটা কি করে এলো, কি করে খোলা হলো? লকারটা খুলেছে গৌরীর ছেলে দোদো।
মানে এটা কি আপনারা তদন্ত চাইছেন?
হ্যাঁ, এটা আমরা তদন্ত চাইছি, সবকিছু চাইছি। এই পয়সাগুলো ওরা নিয়েছে, আমরা চাইছি বাচ্চারা যেটা খেয়েছে পাঁচ ছ লাখ টাকা যাচ্ছে যাক, বাকি টাকা যেন আমার উদ্ধার করে, দোষীদের যেন আমি শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিন্টু সাহা।
আচ্ছা, এত টাকা আপনার কাছে বাড়িতে রাখা ছিল কেন?
এত টাকা রাখা ছিল।
মানে কোথা থেকেই বা এলো?
আমরা আমলাপুকুরে একটা জায়গা বিক্রি করি আঠেরো লাখ টাকা, আমাদের ব্যাংকের টাকা ধার দিনা করে বাড়ির ভাড়াপত্র তুলে টাকাটা এক জায়গায় রাখি। গত ইংরাজি তেরো তারিখে আমরা একটা জায়গা দেখেছি, ওই জায়গাটা আমরা নেবো এবং রেজিস্ট্রি করে নিয়ে নেবো, ওই জায়গাটা আমরা থাকবো। এই কারণে আমাদের রাখা ছিল যে আমরা ওই কাল্লা কদমতলায় আমাদের বাড়ি, ঠিক আছে। আমার মাকে আমি বলেছিলাম, মা বলে আমি পার ডে তো যাওয়া আসা করতাম, ব্যাংকে থেকে তো আমাকে একবারে এত টাকাটা দেবে না, তাহলে টাকাটা থাক, টাকাটা নিয়ে তো আমি ওখানে কাজে লাগিয়ে দেবো, এই কারণে আমরা রেখেছিলাম। যদি আমরা যদি বুঝতেই পারতাম যে টাকাটা এরকম হয়ে যাবে, কি এটা বেআইনি, কি চুরি হবে, কি চুরি হতে পারে, তাহলে তো আমরা নিশ্চয়ই রাখতাম না।
ভেঙে পুলিশে যখন গাড়ি যায় তখন ম্যানেজারকে তুলে নিয়ে চলে যায়।
মানে এই বাচ্চাগুলো কতদিন ধরে আপনাদের এই ইয়েতে আসছে?
এক মাসের বেশি, এক মাসের বেশি।
হ্যাঁ, প্রতিদিন কত টাকা করে খাবার খেত?
প্রতিদিন আমি তো ওপরে থাকতাম না, আমি বেশিরভাগ সময় নিচেই থাকতাম।
হ্যাঁ,
ওপরের ফ্লোরটা অন্যজন দেখতো, তো তার কাছেই বেশিরভাগ সময় বিল যেত।
তাও কত টাকার বিল হতো আনুমানিক?
তাও আনুমানিক পার ডে যখনই আসতো তখনই কম করে তিন থেকে চার হাজার টাকা কম করে প্রতিদিন, প্রতিদিনই।
মানে প্রতিদিনই এরকম? আর
যে কবার আসে, সকালে আসতো, বিকেলে আসতো, রাতেও আসতো।
এই বাচ্চাগুলো হলো, আহ, এই বাচ্চাটাই সকলকে নিয়ে আসতো?
হ্যাঁ, এই বাচ্চাটাই সকলকে নিয়ে আসতো।
বড়রা বড়রাও আসতো?
হ্যাঁ, ওর সাথে বড়রাও আসতো।
কি নাম আপনার?
আমার নাম শুভদীপ কারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।